আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। অপারেশন সিন্দুরে পাকিস্তানকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছে ভারত, দাবি মোদির। রাশিয়ার তেল কেনা বন্ধ না করলে ভারতীয় পণ্যে ব্যাপক শুল্ক আরোপ হবে, হুমকি ট্রাম্পের। তেহরান পারমাণবিক চুক্তির মেয়াদ শেষ, জাতিসংঘকে রাশিয়া, চীন ও ইরানের চিঠি। পুতিনের শর্ত মেনে জেলেন্সকিকে যুদ্ধ শেষ করতে বললেন ট্রাম্প। সফলভাবে মহাকাশে নিজেদের প্রথম হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট পাঠালো পাকিস্তান। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশটির বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তে দীপাবলি উদযাপন করেছেন। তিনি দাবি করেছেন, বিক্রান্ত ভারতের সামরিক শক্তি ও আত্মনির্ভরশীলতার প্রতীক এবং এটি অপারেশন সিন্দুরে পাকিস্তানকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছিল। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। মূলত মোদী এবারও তার বার্ষিক ঐতিহ্য বজায় রেখে সশস্ত্র বাহিনীর সদস্যদের সঙ্গে দীপাবলি উদযাপন করেছেন। সোমবার তিনি ভারতের প্রথম নিজস্ব নির্মিত বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্তে গিয়ে নৌবাহিনীর সদস্যদের সঙ্গে উৎসব পালন করেন। এদিন নৌবাহিনীর শতাধিক সদস্যকে উদ্দেশ্য করে মোদী বলেন, এক পাশে অনন্ত দিগন্ত আর অসীম আকাশ, আর অন্য পাশে এই বিশাল আইএনএস বিক্রান্ত। এটি অসীম শক্তির প্রতীক। সাগরের পানিতে সূর্যের আলো ঠিক সেই দীপাবলির প্রদীপের মতো, যা আপনারা জ্বালিয়েছেন দেশ রক্ষার জন্য। মোদী বলেন, দেশীয় প্রযুক্তি ও দক্ষতায় নির্মিত প্রথম বিমানবাহী রণতরী আইএনএস বিক্রান্ত হচ্ছে ভারতের সামরিক সক্ষমতার প্রতীক। তার দাবি, অপারেশন সিন্দুর চলাকালে কয়েকদিনের মধ্যেই এই রণতরী পাকিস্তানকে হাঁটু গেড়ে বসতে বাধ্য করেছিল। মোদী জানান, তিন বাহিনীর অসাধারণ সমন্বিত প্রচেষ্টার ফলে পাকিস্তানকে আত্মসমর্পণ করতে বাধ্য করা হয়। তিনি বলেন, আইএনএস বিক্রান্ত কেবল একটি যুদ্ধজাহাজ নয়, এটি একবিংশ শতকে ভারতের পরিশ্রম, প্রতিভা, প্রভাবের এক জীবন্ত সাক্ষ্য। ভারত যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ না করে তবে দেশটির পণ্যের উপর ব্যাপক শুল্ক আরোপ করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে ওয়াশিংটন ও নয়াদিল্লির মধ্যকার টানাপোড়েন আরও বেড়েছে। যদিও ভারতের পক্ষ থেকে ট্রাম্পের এই বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে ব্যক্তিগতভাবে আশ্বস্ত করেছেন যে ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করবে। তিনি বলেন, তিনি আমাকে বলেছেন আমি রাশিয়ান তেল নিয়ে আর কিছু করছি না, কিন্তু যদি ভারত এটা চালিয়ে যায় তাহলে তাদের বিশাল শুল্ক দিতে হবে। রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখছে এমন দেশগুলোর উপর যুক্তরাষ্ট্রের চাপ ক্রমশই বাড়ছে। ওয়াশিংটনের দাবি, এ ধরনের বাণিজ্য রাশিয়ার ইউক্রেন যুদ্ধ চালাতে পরোক্ষভাবে অর্থায়ন করছে। অবশ্য ইতোমধ্যেই ভারতীয় পণ্যের উপর যুক্তরাষ্ট্রের শুল্ক অনেক বেড়েছে। এবছর আগস্টে ট্রাম্প শুল্ক হার বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছেন। আর এই শুল্ক টেক্সটাইল থেকে শুরু করে ওষুধ পর্যন্ত বিস্তৃত পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য। তিনি বারবার জানিয়েছেন, রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করলে এসব শুল্ক বজায় থাকবে বা আরও বাড়ানো হবে। এছাড়া চলতি মাসের শুরুতে ট্রাম্প দাবি করেছিলেন, প্রধানমন্ত্রী মোদী তাকে বলেছেন যে ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। তবে ভারতের পক্ষ থেকে ট্রাম্পের এই বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করা হয়নি। মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার অন্যতম বৃহত্তর অপরিশোধিত তেল ক্রেতা হয়ে উঠেছে ভারত। তেহরানের সঙ্গে দুই হাজার পনেরো সালে ছয় বিশ্ব শক্তির স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি জেসিপিওএ আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। এক চিঠিতে জাতিসংঘকে এ তথ্য জানিয়েছে ইরান, রাশিয়া ও চীন। এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করেছে সৌদি গেজেট। প্রতিবেদনে বলা হয়, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ও নিরাপত্তা পরিষদের কাছে পাঠানো চিঠিতে তিন দেশ জানায়, জাতিসংঘের বাইশশো একত্রিশ প্রস্তাবের সব বিধান আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশে মেয়াদোত্তীর্ণ হয়েছে। এর মাধ্যমে ইরানের পারমাণবিক ইস্যু নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বিবেচনাও শেষ হলো। চিঠিতে বলা হয়, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির পক্ষ থেকে জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা পুনর্বহালের চেষ্টা আইনগতভাবে ত্রুটিপূর্ণ ও অগ্রহণযোগ্য, কারণ ইউরোপীয় দেশগুলো নিজেরাই চুক্তির অঙ্গীকার ভঙ্গ করেছে। ইরান, মস্কো ও বেইজিং আরও জানায়, বাইশশো একত্রিশ প্রস্তাবের মেয়াদ শেষ হওয়ার ফলে এই অধ্যায়েরও পরিসমাপ্তি ঘটেছে, যা নিরাপত্তা পরিষদের বিশ্বাসযোগ্যতা ও বহুপাক্ষিক কূটনীতিকে আরও শক্তিশালী করবে। তিন দেশ সব পক্ষকে একতরফা নিষেধাজ্ঞা ও উত্তেজনাপূর্ণ পদক্ষেপ থেকে বিরত থাকার আহ্বান জানায়। একই সঙ্গে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে সংলাপের মাধ্যমে সমাধান খোঁজার আহ্বান জানায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে, চুক্তির সময়সীমা শেষ হওয়ায় ইরানের পারমাণবিক কর্মসূচির উপরে থাকা সব বিধিনিষেধ ও প্রক্রিয়া বাতিল হয়েছে। দুই হাজার পনেরো সালে ইরান ও ছয় বিশ্ব শক্তি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, রাশিয়া ও চীন এই চুক্তি স্বাক্ষর করেছিল। তবে দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে চুক্তি থেকে সরে যায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইউক্রেনের উচিত রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধ করা। সেই সঙ্গে বর্তমান আঞ্চলিক পরিস্থিতি মেনে নিতে কিয়েভকে পরামর্শ দিয়েছেন তিনি। ওয়াশিংটনে সাংবাদিকদের এসব কথা বলেন ট্রাম্প। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। ট্রাম্প বলেন, শুক্রবার তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে সৌহার্দ্যপূর্ণ বৈঠক করেছেন। তবে কিয়েভকে পুরো দনবাস অঞ্চল মস্কোর কাছে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেছেন। এমন প্রতিবেদন অস্বীকার করেন ট্রাম্প। তিনি বলেন, না, আমরা কখনো এ বিষয় নিয়ে আলোচনা করিনি। ইউক্রেনের উচিত যুদ্ধ রেখা যেখানে এখন তারা আছে সেখানেই থেমে যাওয়া। ট্রাম্প আরও বলেন, দনবাস অঞ্চলের প্রায় আটাত্তর শতাংশ এলাকা ইতিমধ্যেই রাশিয়া নিয়ন্ত্রণে নিয়েছে। ইউক্রেন চাইলে পরে কোনো সময় এ বিষয়ে আলোচনা করতে পারে, কিন্তু এখন সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে যুদ্ধ থামানো। দুই হাজার চোদ্দ সাল থেকে দনেস্ক এবং লুহানস্ককে ঘিরে থাকা দনবাস অঞ্চলটি সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মস্কো ক্রিমিয়া দখলের পর রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা একে স্বাধীন প্রজাতন্ত্র ঘোষণা করে। রাশিয়ার বাহিনী পরবর্তীতে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে বিশেষ অভিযান শুরু করার পর বেশিরভাগ এলাকার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। সফলভাবে মহাকাশে নিজেদের প্রথম হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে পাকিস্তান। এই ঘটনাকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে দেখছে দেশটি। পাকিস্তানের মহাকাশ সংস্থা সুপারকো উত্তর পশ্চিম চীনের জিউকুয়ান স্যাটেলাইট লঞ্চ সেন্টার থেকে এইচ ওয়ান স্যাটেলাইটের সফল উৎক্ষেপণের কথা জানায়। হাইপার স্পেকট্রাল স্যাটেলাইট ভূপৃষ্ঠের এমন সূক্ষ্ম রাসায়নিক ও বস্তুগত পরিবর্তন শনাক্ত করতে পারে যা প্রচলিত স্যাটেলাইটের পক্ষে সম্ভব নয়। এইচ ওয়ান স্যাটেলাইটের এই উৎক্ষেপণকে পাকিস্তান নিজেদের মহাকাশ কর্মসূচির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখছে। একই সঙ্গে এটিকে মহাকাশের শান্তিপূর্ণ ব্যবহারে চীনের সঙ্গে তাদের দীর্ঘদিনের অংশীদারত্বের প্রতিফলন বলেও উল্লেখ করেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই মিশন দুই দেশের মধ্যে ক্রমবর্ধমান কৌশলগত অংশীদারত্ব ও গভীর বন্ধুত্বের প্রতিফলন। দুই দেশ মহাকাশের শান্তিপূর্ণ ব্যবহারকে এগিয়ে নিতে এবং এর সুবিধাগুলো আর্থসামাজিক উন্নয়নে কাজে লাগাতে সহযোগিতা অব্যাহত রেখেছে। সুপারকোর তথ্য অনুযায়ী পাকিস্তান চলতি বছরে এখন পর্যন্ত তিনটি স্যাটেলাইট কক্ষপথে পাঠিয়েছে। এর মাধ্যমে নিজেদের মহাকাশ কর্মসূচিকে সম্প্রতি জোরালোভাবেই এগিয়ে নিচ্ছে দেশটি। পাকিস্তানের the news ইন্টারন্যাশনালের প্রতিবেদন অনুযায়ী উৎক্ষেপণ করা অন্য দুটি স্যাটেলাইট ইও ওয়ান এবং কে এস ওয়ান বর্তমানে কক্ষপথে পুরোপুরি সক্রিয় রয়েছে। দর্শক, আমাদের আজকের বিশ্বের আয়োজন ছিল এই পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।